বসন্ত বাতাসে হে আমার অঙ্গ জ্বলা যায়।
আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে কোথায় যাচ্ছি জানো তো? কোথায় যাচ্ছি দেখতে হলে আমার সাথেই থাকো। আমাদের মানিকগঞ্জ সিঙ্গার থানায়ও যে এত সুন্দর ফুলের চাষ হয় এটা আমি আগে জানতাম না। কিছুদিন আগে আমি এটা জানতে পারছি। আমার জানার সাথে সাথে মনে হয়েছে যে আমার এখানে যাওয়া উচিত। আর যেই ভাবা সেই কাজ, আমিও চলে গেলাম সিঙ্গার। যদিও সিঙ্গার কোথায় চাষ হয় এটা ভালো মতো জানতাম না, এই কারণে যেতে যেতে অনেক মানুষের কাছে জানতে হয়েছে আমাদের। আর ঠিকঠাক মতো পৌঁছেও গিয়েছিলাম সেইখানে। আর এই দেখো কি একটা অবস্থা, ফুল দেখে আমার মাথা নষ্ট হয়ে গেছে। আশেপাশে কি আছে না আছে না দেখে আমি দৌড় দিয়েছিলাম। এইখানে আসার পর কি যে ভালো লাগছিল আমাদের তা তোমাদের বলে বোঝাতে পারবো না আমি। যেহেতু সামনেই পহেলা ফাল্গুন আসছে, তো মনটা চাচ্ছিল কোথাও একটু ঘুরতে যাই। আমিও ভাবছিলাম যে মানিকগঞ্জের মধ্যে কোথাও যাওয়া যায় কিনা। আর এই তো পেয়েও গিয়েছিলাম। আমি তো বেশি খুশিতে একদম ফুল বাগানের মধ্যে ঢুকে গিয়েছিলাম, বাট এটা আমার ঠিক হয়নি। কেননা এইভাবে ঢুকলে দেখা যায় অনেক ফুলগুলো ভেঙে যায় বা গাছগুলো নষ্ট হয়ে যায়। তোমরা যদি যাও তবে কখনো এভাবে ফুল গাছের মধ্যে ঢুকে যেও না, কেননা এতে অনেক গাছের ক্ষতি হয়ে থাকে। কিন্তু আমি যখন গিয়েছিলাম সেখানে তখন এই ফুল চাষিও ছিল। ওনার থেকে আমি সব ধরনের পারমিশন নিয়েছিলাম যে আমি কিছু ছবি তুলবো আর ভিডিও করব। সে বলেছিল ঠিক আছে, সমস্যা নেই। আমি যখন এখানে গিয়েছিলাম দেখলাম এখানে 4 ধরনের ফুলের চাষ করা হচ্ছে, আর সবগুলো ফুলেরই আমি একটু একটু করে ভিডিও করে নিচ্ছিলাম তোমাদের দেখাবো বলে। আর দেখেছো কত সুন্দর সুন্দর ফুল চাষ হচ্ছে এখানে। তবে আর যাই বলো না কেন, এইখানে ফুলের দাম অনেকটাই বেশি ছিল। ফুল চাষ যখন দেখতে এসেছি কিছু ফুল তো কিনতেই হবে, তাই না? তবে যাই হোক, এখন ফুল নিব না, তোমাদের আরো কিছু ফুল গাছ দেখাবো। আর তারপর দেখতে পেলাম অপর পাশে গোলাপ চাষ হচ্ছে, আর এখানেই চলে আসলাম। এখানে আসার পর কি যে ভালো লাগছিল সেটাও তোমাদের বলে বোঝানো যাবে না। এখানে অনেক কালারের গোলাপ চাষ হচ্ছে। এখানে যে গোলাপ চাষ করছে তাকে জিজ্ঞেস করেছিলাম এখানে কত ধরনের কালার আছে। সে আমাকে বলল 8 থেকে 10 ধরনের কালার আছে এখানে। আর তারপরে দেখতে পেলাম একটি ভাইয়া ফুলগুলো তুলছে, কেননা এগুলো বিক্রি করবে। আমি ভাইয়াকে বলেছিলাম এই সবগুলো ফুলের দাম কত, সে আমাকে এমন দাম বলেছিল ভয়ে আমি আর কিনিনি। তারপরে এই ভাইয়াটাকে আমি বলেছিলাম ফুলগুলোকে আমাকে দেওয়া যাবে, আমি একটু ভিডিও করব, ছবি তুলবো। ভাইয়াটা বলেছিল আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, ছবি তুলতে পারেন। তাই আমিও ফুলগুলো নিয়ে রং ঢং করে ছবি আর ভিডিও করছিলাম। এই গোলাপের দাম অনেক বেশি ছিল, তাই আর গোলাপ ফুলগুলো কেনা হয়নি। ওনারা এক একটি গোলাপ 60 টাকা করে চাচ্ছিল, এর জন্য আর কিনিনি। গোলাপ কিনিনি তাতে কি হয়েছে, তো আবার চলে আসছি সেই চন্দ্রমল্লিকার এখানে। এই ভাইয়াটার ব্যবহার অনেক ভালো ছিল, আর এখানে এগুলোর দামও অনেক কম ছিল, তাই ভাবলাম এগুলোই নিয়ে যাই। ফুল চাষ দেখতে আসছি, আর যদি কিছু ফুল কিনে না নিয়ে যাই তো কেমন দেখায় বলো। আর এই তো আমি 2 কালারের ফুল কিনে নিয়েছিলাম, আর এগুলোর দাম রেখেছিল আমার থেকে 100 টাকা। আগেই বলেছিলাম এখানে ফুলের দাম অনেকটাই বেশি। তো যাই হোক, তোমাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলি আমি। তোমরা যারা ফুল চাষ দেখতে যাও তার মধ্যে অনেকেই থাকে যারা চাষিদের না বলেই ফুল ছিঁড়ে বসে, এগুলো কিন্তু একদমই ঠিক না। আমাদের পরেই কিছু ছেলেরা এসেছিল আর তারা এমন কিছু করছিল যা দেখে চাষি অনেকটাই রেগে গিয়েছিল। চাষি ভাইয়াটা বারবার বলছিল যে তোমরা ভিতরে যেও না, ভিতরে যেও না, তারপরে ওরা কথা শুনছিল না আর উল্টা পাল্টা ফুল ভেঙে বসছে ওরা ওদের নিজেদের মতো করে, একদমই কথা শুনছিল না। তো তোমরা কখনো এমনটা করো না। এদিকে আর কি আমি কিছু ফুল কিনে মনের সুখে বাড়ির দিকে রওনা হচ্ছি। আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।